আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা ক্যালকুলেটরের সাহায্যে কিভাবে একটা ভগ্নাংশে কাটাকাটি করতে হয় বা লঘিষ্ঠকরণ করতে হয় এইটা আমরা দেখব। আমাদের কাটাকাটি করার ক্ষেত্রে অনেকের সমস্যা হয়, আমরা কাটাকাটিগুলা করতে পারি না, কিন্তু এই কাটাকাটিগুলাই বা লঘিষ্ঠকরণই আমরা শুধুমাত্র একটা সাধারণ সায়েন্টিফিক ক্যালকুলেটর ব্যবহার করে খুব সহজে করতে পারি। তো কিভাবে এই কাজটা করব এইটা আমরা একটু দেখি। তো প্রথমত আমি শুধু প্রসেসটা দেখাচ্ছি, তারপর দেখাবো কিভাবে এটা ক্যালকুলেটরে করতে হবে। লঘিষ্ঠকরণ করতে গেলে প্রথমত যে কাজটা করতে হবে, উপরের সংখ্যাটাকে আগে লিখতে হবে। লঘিষ্ঠকরণ বা কাটাকাটি ক্যালকুলেটরের মাধ্যমে করতে হলে ক্যালকুলেটরে প্রথমে তুলতে হবে ভগ্নাংশের লবকে বা ভগ্নাংশের দাগের উপরের সংখ্যাটাকে। তারপর সায়েন্টিফিক ক্যালকুলেটরে এরকম একটা বাটন আছে A B by C, এটা প্রথম সিরিয়ালের 3 নাম্বার, লম্বালম্বিভাবে গেলে প্রথম সিরিয়ালের 3 নাম্বার বাটনটাই হচ্ছে A B by C. তো ভগ্নাংশের কাটাকাটি সায়েন্টিফিক ক্যালকুলেটরে করতে হলে প্রথমে উপরের সংখ্যাটাকে তুলতে হবে, তারপর এই বাটনে প্রেস করতে হবে, তারপর লিখতে হবে নিচের সংখ্যা, তারপর আমরা যদি ইকুয়াল দিয়ে দিই তাহলে আমার কাঙ্ক্ষিত ফলাফল এসে যাবে। তো আমরা সায়েন্টিফিক ক্যালকুলেটরে সমান দেওয়ার সাথে সাথে আসবে 1 এরকম একটা চিহ্ন, তারপর আসবে 3, এইটা মানেই ভগ্নাংশ। তো আমরা ভগ্নাংশ ক্রিয়েট করে এইটা মানে আমরা ধরে নেব যে একটা দাগ, তো দাগের উপরে লিখবো আগেরটা, নিচে লিখবো পরেরটা। তো এভাবে আমরা খুব সহজেই কাটাকাটি করতে পারি জাস্ট এই বাটনটার প্রয়োগ করে। এই বাটনটার প্রয়োগ করে আমরা যে কোনো সংখ্যার কাটাকাটি খুব সহজেই করতে পারি। এখন আমরা আরেকটা কাটাকাটি দেখি, 27/99। তো ক্যালকুলেটারে এই কাজটা করতে গেলে প্রথমে আমরা লিখব 27, তারপর ABC বাটনে চাপ দিলে এরকম উল্টা এল এর মতো একটা চিহ্ন আসবে, A B by C বাটনে চাপ দিতে হবে, তারপর লিখব আমরা নিচের সংখ্যা 99, ইকুয়াল দেওয়ার সাথে সাথে আমার আনসার এসে যাবে 3 এই চিহ্ন, তারপর 11, 3 এই চিহ্ন, তারপর 11। তো এটাকে ভগ্নাংশে লিখলে উপরে লিখব 3 আর নিচের দিকে লিখব 11। তো এটাই আমার কাঙ্ক্ষিত ফলাফল। তারপর আমরা যদি এই সংখ্যাকে করি তাহলে এইটা প্রথমত লিখব উপরের সংখ্যাটা, তারপর ABC বাটনে চাপ দিব, তারপর এই 825। ABC কিন্তু প্রথম সিরিয়ালের লম্বালম্বিভাবে 3 নাম্বার বাটনটা AB by C। তো এটাতে চাপ দিলে এরকম একটা চিহ্ন আসবে উল্টা এলের মতো। তারপর লিখব নিচের সংখ্যা, সমান দিলে তিনটা মান আসবে আমার এখানে, এটার সমান দেওয়ার সাথে সাথে তিনটা মান আসবে। তিনটা মানের মধ্যে প্রথম মানটা হচ্ছে সমস্ত, দ্বিতীয় মানটা উপরের, আর তৃতীয় মানটা দাগের নিচের অংশ। মনে রাখতে হবে, যদি সমান দেওয়ার পরে কখনো এরকমভাবে এই চিহ্নের সাথে তিনটা মান আসে, তাহলে প্রথম অংশটা আমরা ধরে নেব সমস্ত, পরের অংশটাকে উপরে ধরে নেব এবং এরপরের শেষের অংশটাকে ধরে নেব নিচে। তো এরকম আরেকটা ভগ্নাংশ আছে এরকম 2565 by 999। তো আমরা এটাকে যদি ক্যালকুলেটরে করতে চাই তাহলে প্রথমত লিখতে হবে 2565, তারপর ABC বাটনে চাপ দিতে হবে, তারপর লিখতে হবে 999। চাপ দেওয়ার সাথে সাথে আমার রেজাল্ট আসবে এরকম 2, তারপর এই চিহ্ন, তারপর 21, আবার এই চিহ্ন, তারপর 37। অর্থাৎ দুই সমস্ত, উপরে 21 নিচে 37। দুই সমস্ত রেখে সমস্তটা লিখতে হয় ভগ্নাংশের আগে, তারপর ভগ্নাংশ লিখতে হয়, ভগ্নাংশের দাগের উপরে লিখবে 21 আর নিচে 37, যদি তিনটা সংখ্যা আসে। এখন আমারে উত্তরটা যদি তারা এরকম সমস্ত আকারে না দিয়ে ভগ্নাংশ আকারে দেয় তখন আমি কি করব। যদি সংখ্যা তারা এরকম সমস্ত আকারে না দিয়ে ভগ্নাংশ আকারে দেয় তাহলে পুনরায় ভগ্নাংশ আমি তৈরি করতে গেলে আমার শিফট বাটনে প্রেস করে এবিসিতে প্রেস করতে হবে। প্রথম বাটনটাই সায়েন্টিফিক ক্যালকুলেটর 100 MS এর সায়েন্টিফিক ক্যালকুলেটরের প্রথম বাটনটাই শিফটে টিপ দিয়ে তারপর AB by C বাটনে টিপ দিতে হবে। তো আমরা প্রথমত শিফট বাটনে প্রেস করে AB by C বাটনে প্রেস করার পরে এই রেজাল্টটা এসে যাবে। অর্থাৎ সমস্তকে পরে যদি আমি আবার ভগ্নাংশ বানাতে চাই, সমস্ত বাদ দিয়ে যদি শুধু আবার ভগ্নাংশ বানাতে চাই তাহলে সিম্পলি শিফটে প্রেস করে তারপর AB by C বাটনে প্রেস করলে এটা আবার ভগ্নাংশ হয়ে যাবে। তো আমার উত্তরটা সমস্ততে চাইলে আমি সমস্ততে রাখবো, যদি আমার উত্তরটা এভাবে চাই তাহলে শিফটে চাপ দিয়ে তারপর এটাতে চাপ দিলে আমার সমস্তটা ভেঙে আবার সম্পূর্ণ আলাদা একটা ভগ্নাংশ তৈরি হয়ে যাবে।
এইভাবে আমরা চাইলে যত বড় রকমেরই সংখ্যা হোক না কেন সহজে কাটাকাটি করতে পারবো জাস্ট এই বাটনটা প্রেস করার মাধ্যমে। তো এই বাটন প্রেস করার পর, এই বাটনটা প্রেস করার পর ভগ্নাংশ যদি তিনটা দিয়ে আসে, অর্থাৎ সমস্ত আকারে আসে, তখন এটাকে আবার নর্মাল করতে হলে শিফটে চাপ দিয়ে আবার ওই বাটনটাতে চাপ দিলে এটা আবার নর্মাল ভগ্নাংশ হয়ে যাবে। তারপর আরেকটা ভগ্নাংশ আমরা দেখি সর্বশেষ 375/100। তো যথারীতি আমরা 375 উপরে লিখব, 100 নিচে লিখব। তো এখন যদি আমি ইকুয়ালে চাপ দিই তাহলে 3 3 4 আসবে। তো 3 হচ্ছে সমস্ত, এই 3 হচ্ছে উপরে আর এই 4 হচ্ছে নিচে। তিনটা আসলে একটা সমস্ত আর বাকি দুটো উপরে নিচে। এটাকে যদি আমি আবার ভগ্নাংশ বানিয়ে ফেলতে চাই তাহলে এই শিফটে চাপ দিয়ে এই বাটনে চাপ দিলেই আমার মান বের হয়ে যাবে। তো আমি এখন এইগুলা কিভাবে ক্যালকুলেটারে এক্সিকিউট করে আমি বের করেছি এই জিনিসটা দেখাবো। আমি ক্যালকুলেটারে কিভাবে মানগুলা বের করব তা দেখাচ্ছি। প্রথম ভগ্নাংশে আমি লিখেছিলাম 3/9। তো আমি প্রথমত 3 প্রেস করলাম, তারপর A B by C button press করলাম, তারপর 9 নিচের সংখ্যাটা প্রেস করলাম। ইকুয়াল দেওয়ার সাথে সাথে কিন্তু আমার 1, তারপর এই উল্টা এলের মতো চিহ্ন, তারপর 3, অর্থাৎ 1/3। তারপর আমরা দ্বিতীয় ভগ্নাংশটা দেখি। দ্বিতীয়টা ছিল 27, তারপর ABC, A B by সিতে চাপ দিব কারণ ভগ্নাংশ, তারপর নিচের সংখ্যাটা 99, ইকুয়ালে চাপ দেওয়ার সাথে সাথে আমার উত্তরটা এসে গেল 3/11। তারপর আমরা দেখব এরপরে যেটা ছিল 2565 এবং নিচে ছিল দাগের জন্য কিন্তু আমরা ABC দিচ্ছি, ভগ্নাংশের যে দাগটা আছে ওই দাগের জন্য আমরা ব্যবহার করছি ABC বাটনটা। তারপর নিচে 999, ইকুয়াল দেওয়ার সাথে সাথে দেখো এখানে কিন্তু তিনটা ফল আসলো। আমি বলেছিলাম তিনটা ফল এরকমভাবে আসলে প্রথমটা সমস্ত, পরেরটা লব এবং এর পরেরটা হর। এটাকে যদি আমি আবার নর্মাল বানাতে চাই তাহলে পুনরায় শিফট প্রেস করে আমাকে ABC বাটনে প্রেস করতে হবে, তাহলে কিন্তু ভগ্নাংশটা আবার সমস্ত থেকে একটা পূর্ণ ভগ্নাংশ হয়ে গেল। তারপর আমরা এর পরের অংশটা করব। এরপরে ছিল 34,937 এবং নিচে ছিল 825। তো নিচেরটা বের করতে গেলেই এভাবে আমরা ABC বাটনে প্রেস করব।
ইকুয়াল দেওয়ার সাথে সাথে কিন্তু এখানে তিনটা মান শো করছে। তো আমি বলেছিলাম তিনটা মান শো করলে প্রথমটা সমস্ত, পরেরটা 287 লব এবং 825 হবে হর। তিনটা থাকলেই প্রথমটা সমস্ত, পরেরটা লব, পরেরটা হর। আমার কাছে উত্তর যদি সমস্ত দিয়ে চাই তাহলে আমি সমস্তের উত্তরটা লিখব, আর যদি আমার কাছে উত্তরটা সাধারণ ভগ্নাংশে চাই তাহলে সাধারণ ভগ্নাংশে লিখব। আর কোনো কিছু না চাইলে আমি সাধারণ ভগ্নাংশ বা সমস্ত যে কোনো আকারে লিখলেই হবে। এবং সর্বশেষ ছিল 375, তারপর নিচে একটা দাগ, হর ছিল 100, ইকুয়াল দেওয়ার সাথে সাথে হয়ে গেল 334, তার মানে 3 সমস্ত 4 ভাগের 3, 3 সমস্ত থাকবে, তারপরের তিনটা দাগের উপরে বসবে এবং 4টা বসবে দাগের নিচে। আর এটাকে যদি আমরা আবার সাধারণ ভগ্নাংশ বানিয়ে ফেলতে চাই তাহলে শিফটে প্রেস করে এবিসিতে প্রেস করলেই সাথে সাথে কিন্তু এই যে অংশটা, ভগ্নাংশটা, এটা কিন্তু একটা পূর্ণ ভগ্নাংশে রূপ নিল। তো আমরা ক্যালকুলেটর ব্যবহার করে কিভাবে লঘিষ্ঠকরণ করতে হয়, কাটাকাটি করার মাধ্যমে আমাদের কাজ অর্ধেক সমাধান হয়ে যাবে সাধারণ সায়েন্টিফিক ক্যালকুলেটরে। যদি এটা বুঝতে আরও কারো কোনো সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই জানাবে। ধন্যবাদ সবাইকে।